আসসালামু আলাইকুম, আমি Belayet Hossain, সহকারী শিক্ষক, পাঁচ নং দক্ষিণ জনাবগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, Kalkini, Madaripur. আজ আমি শ্রেণীকক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের সময় নিয়ে আলোচনা করব।
ফজর। রাত শেষে পূর্ব আকাশে সাদা আভা দেখা দিলে ফজর শুরু হয়। সূর্য ওঠার পূর্ব মুহূর্তে তা শেষ হয়।
জোহর। দুপুরে সূর্য পশ্চিমে নামতে আরম্ভ করলে জোহর শুরু হয়। আর কোনো কাঠির ছায়া সে কাঠির মূল ছায়া বাদে তা দ্বিগুণ হলে তা শেষ হয়। জোহর। দুপুরে সূর্য পশ্চিমে নামতে আরম্ভ করলে জোহর শুরু হয়। আর কোনো কাঠির ছায়া সে কাঠির মূল ছায়া বাদে তা তার দ্বিগুণ হলে তা শেষ হয়।
আসর। জোহর শেষ হওয়ার সাথে সাথে আসর শুরু হয়। সূর্য ডোবার পূর্বে তা শেষ হয়। আসর। জোহর শেষ হওয়ার সাথে সাথে আসর শুরু হয়। সূর্য ডোবার পূর্বে তা শেষ হয়।
মাগরিব। সূর্য ডোবার পর মাগরিব শুরু হয়। পশ্চিম আকাশে আলো লাল আভা মুছে যাওয়ার সাথে সাথে তা শেষ হয়।
এশা। মাগরিব শেষ হওয়ার পর এশা শুরু হয়। ফজর ফজরের পূর্বে পর্যন্ত এশা সালাতের সময় থাকে। তবে মধ্যরাতের পূর্বে এশার সালাত পড়া ভালো।
ফজর।
জোহর।
আসর। মাগরিব।
এশা।
ধন্যবাদ। আজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি নিয়ে জানতে পারলাম। ধন্যবাদ সবাইকে।